নিজের রান্নাঘরের বাইরে আজকে খাবার খেতে গিয়ে যা ভুগতে হলো আমাদের, কি আর বলবো। 2-3 ঘন্টা রেস্টুরেন্টে সিট না খুঁজে পাওয়ার জন্য চলে এসেছিলাম সোজা রাস্তার সাইডে খাবারের জন্য। আমাদের একজন ফ্রেন্ড সে সবাইকে এসে প্লেটগুলো ধরিয়ে দিচ্ছিল। সামান্য ফ্রাইড রাইস আর এক পিস করে চিলি চিকেন নিয়ে পেট ভরানোর আমরা ধান্দায় ছিলাম। সিরিয়াসলি বলতে প্রথম 2-3 বাইট খিদের জ্বালায় খুব তাড়াতাড়ি গেছিলো, বেশ ভালোই লাগছিল, মানে খিদে মিটলে যা হয় অবস্থা সেরকমই। কিন্তু তারপরে আর এই খাবার একদমই মুখে নেওয়া যাচ্ছিল না। তবু খাবার ওয়েস্টের আমি একদমই পছন্দ করি না, তাই আমি শেষ করলেও বাকিরাও কিন্তু একটুও খেতে পারিনি। তারপরে বলি আমাদের কথা, তোমরা জানো মেডিকেল লাইন আর ডিফেন্স লাইন, এই দুই লাইনে পুজোতে কোনো ছুটি বলে কোনো কথা থাকে না। আমরা তাদের মধ্যেই একটা কোনো লাইনে পড়ি। তাই পুজোয় তৃতীয় চতুর্থীতে ঘুরে বাকিগুলো দিন বেশ আমাদের ডিউটি করেই কাটাতে হয়। খাওয়া দাওয়া ছাড়ো, এখন দাদা কি বলে।